নমস্কার, আজকে চলে এসেছি একদম নতুন ধরনের একটা ভিডিও নিয়ে, যেটি প্রাচীন বাংলার গ্রাম বাংলার একটি পুজো, বিপদতারিণী বা অনেকে বলে বিপদ নাশিনী পুজো। এটা আমরা বিপদ নাশিনী পুজোই বলে থাকি। আমাদের গ্রামে, এই গ্রাম বাংলায় আম কাঁঠাল পাকলে লিচু এগুলো দিয়ে বিশেষ করে এই পুজোটা বিশেষ করে দেওয়া হয়। আমরা ছোটোবেলা থেকে দেখে আসি। ঠাকুমারা, কাকিমা, জেঠিমা সবাই এই পুজোগুলো করে। আমাদের পাড়ায় এখনও হয়। সবাই ঠাকুর দেবতার গান করেই পুজোটা করা হয়। না, এখানে কোনো পুরোহিত লাগে না, পুরোহিত দিয়ে পুজোটা করানো হয় না। ওই ঠাকুমারা কাকিমারা গান করবে, ঠাকুর দেবতাদের গান করে পুজোটাকে করা হয়। সেই বিকেলবেলা শুরু হলো। অনেকদিন পর মা এই পুজোটা করছে, এক বছর করা হয়নি বিশেষ কারণের জন্য। আসন পাতা হয়, একটি ঘট বসে এবং ফুল বেলপাতা আর আম কাঁঠাল লিচু এসব দিয়ে পুজোটা হয়। এই ঠাকুমাকে দেখা যাচ্ছে, এই ঠাকুমা হলো আমাদের পাড়ার সবচেয়ে প্রবীণ মানুষ এবং বিভিন্ন অনুষ্ঠানে বিয়ে বাড়ি থেকে শুরু করে পুজো, ভাইফোঁটা, আগে ভাইফোঁটার দিনও কিন্তু ঠাকুমা আমাদের ছোটোবেলায় যখন ছিলাম বাড়িতে এসে এসে গান গাইতো। এই পুজো শেষে এই পুজোর ফুল বেলপাতা এগুলোকে সব জলে দিতে হয়। আমার মা ফুল বেলপাতা এগুলোকে সব জলে ভাসাচ্ছে এবং একটি বিশেষ কথা প্রচলিত আছে যে এই পুজোর জিনিসগুলো জলে ভাসানোর পর একটা বিশেষ জিনিস হবে, সেটা আমি দেখাবো, বলবো। যাই হোক, এই বিপদতারিণী বা বিপদ নাশিনী পুজো দুটো একই জিনিস, দুটোরই ফল হলো বিপদ থেকে যাতে রক্ষা হয়, ঠাকুর যাতে বিপদ থেকে সকলকে রক্ষা করে।
কি ময়ূরের ইয়ে হয়েছে আমরা চল এদিকে এদিকে
এই যে একটা ময়ূর পেখম দেখা যাচ্ছে জলের মধ্যে, সুন্দর হয়েছে।
ময়ূর পেখম, যত সুন্দর ময়ূর পেখম হবে।
আগে বলতো এই পুজোর পর যার ময়ূর পেখম যত সুন্দর হবে পুজো তত সুন্দর হয়েছে। যাই হোক, পুজোর ময়ূর পেখমটা দেখে মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে, পুজোটা ভালো হয়েছে।
হুম
এরপরে প্রসাদ বিতরণ হবে। এই ঠাকুমারা, কাকিমারা, জেঠিমারা আমাদের এখানে আমরা ছোটোবেলা থেকে এই পুজোগুলো করে আসি, দেখতে পাই।
হুম হুম
গ্রাম বাংলার একটি, এখন হয় না, শহরাঞ্চলে এই পুজোগুলো দেখা যায় না, এগুলো বিশেষ করে গ্রামাঞ্চলেরই প্রচলিত প্রথা।
হুম।
না, এগুলোর কথা কিন্তু কোনো পঞ্জিকা শাস্ত্রে লেখা আছে কি না আমি জানি না, তবে এগুলো আমরা ছোটোবেলা থেকে দেখে আসি। যাই হোক, সবাই ভালো থাকবেন এবং সবাই সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে।